আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার আঙ্কেলেরা, ভাতিজারা, ভাগিনারা, সবাই কেমন আছেন? সবার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা। বের হয়েছি, একটু ঠান্ডা অনেক, গোসল টোসল করে বের হইলাম। তো এখন ক্রোয়েশিয়ার ল্যাঙ্গুয়েজ, ভাষা, ভাষা নিয়ে কিছু কথা বলবো। যেমন ক্রোয়েশিয়াতে আপনার যারা আসতে চান, ক্রোয়েশিয়া বলতে ইউরোপের যে দেশে আসতে চান, ভাষা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভাষাটা জানা খুবই জরুরি। আমরা যেমন আমি ভিসার জন্য জমা দিছি, প্রায় দুই দেড় বছর দুই বছর লেগে গেছে। এই জন্য চিন্তা করি যে ভিসা হইব কি হইব না। প্রথম রোমানিয়ার জন্য দিলাম, রোমানিয়া হইল না, হাঙ্গেরি দিলাম, হাঙ্গেরি হইল না, পরে ক্রোয়েশিয়া হইল। এই জন্য ভাষা শেখার আগ্রহ করি নাই। তো ইংলিশটা যদি একটু ভালো করে শিখে নিতাম তাও কাজ হইতো, ইংলিশটাও ভালো করে শিখিনি। এখন এই দেশে ভাষার এত প্রয়োজন যেটা আমরা বলার মতো না। ওরা ইংলিশও বোঝে না ম্যাক্সিমাম, ওদের দেশি ভাষা। আর ইংলিশ যারা বোঝে তারাও কম কম বোঝে, আবার অনেকে ভালো বোঝে, আবার ওদের সাথে ইংলিশও আমরা ভালো করে বলতে পারি না, কিন্তু ইংলিশও তো শিখা নাই। হাই হ্যালো টুকিটাকি বুঝি, বোঝাতে পারি অল্প স্বল্প। তো এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে যারা আসবো নতুন জেনারেশন, তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে ইউরোপের যে দেশে ফাইল আপনার সম্ভাবনা থাক, ওই দেশের ভাষাই শেখা শুরু করে দেন। যদি অ্যাক্সিডেন্টলি না হয় সমস্যা নেই। তো এই ওদের ভাষার ক্যাটাগরিটা অনেকটাই একই রকম, একটা ল্যাঙ্গুয়েজ যদি মাথার ভিতরে থাকে আরেকটা শেখা সহজ হয়ে যায়। যেমন এই দেশের সংখ্যাগুলি সব একই, হ্যাঁ, এদান দোয়া থ্রি চাই থ্রি একদম সেম, সবই ইউরোপের প্রায় সেম, এক দুই থেকে একশো পর্যন্ত। তো অনেক ভাষায় মিলে যায় একটার সাথে একটা। আর একটা ল্যাঙ্গুয়েজ মাথায় থাকলে আরেকটা শেখা সহজ হবে। আর ইংলিশ, সাথে ইংলিশটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবং ইউরোপের এখন ম্যাক্সিমাম ওরা নতুন জেনারেশন যারা, এরা তো শিক্ষিত হয়ে গেছে, ওরা ইংলিশ খুব ভালোভাবে আপনার বলতে পারে, লিখতে পারে। এই জন্য সময় নষ্ট না করে ইউটিউবে এই ব্লগ ট্লগ এগুলি দেখে, আপনার ব্লগ দেখেন দরকারি যেগুলো ওগুলো দেখেন, গান বাজনা এই হই হুল্লা টিকটক ফিকটকে না সময় নষ্ট করে ভাষা শিখেন। ভাষাটা খুব ইম্পর্টেন্ট। এই যে এখানে আসার পরে আমি টুকিটাকি ভাষা শিখছি, শেখার কারণে মনে করেন যে আমাকে ক্রোয়েশিয়ানরা অনেক পছন্দ করে, ওরা অনেক পছন্দ করে আমাকে, যেটা বলার মতো না। অন্য বাঙালিদের থেকে আমাকে পছন্দ বেশি করে, কারণ আমি ওদের ভাষা টুকিটাকি বুঝতেছি এবং বলতে পারতেছি এবং আগ্রহ সহকারে আমি শিখতেছি। এই জন্য ওরা খুবই আমাকে পছন্দ করে। আর আপনার এটা চেষ্টা করা ভাষা শেখার জন্য।
এখন ইউটিউবের যুগ, ইউটিউবে তো ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল শেখা যায়, কোনো সমস্যা নেই। ল্যাঙ্গুয়েজটা শেখা একদম সহজ, আমরা চাইলেই ল্যাঙ্গুয়েজটা শিখতে পারি। আর যাদের বয়স কম তাদের ব্রেন তো ক্লিয়ার আছে, আমাদের তো বয়স বেশি হয়ে গেছে গা, মাথায় ঢুকতে চায় না। আমি এত চেষ্টা করি একটা ওয়ার্ড শেখার জন্য অনেক সময় লেগে যায়, ওয়ার্ড মুখস্থই হয় না, প্রচুর সময় লেগে যায়। আপনার চেষ্টা করি, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভাষা শিখছি। আপনারা যদি চান আমি ভাষা নিয়ে কিছু ব্লগ বানাইতে পারি আপনাদের জন্য, ইনশাল্লাহ বানাবো। কি জন্য আমি মোটামুটি প্রাথমিক যে ল্যাঙ্গুয়েজগুলো যেগুলো বেশি প্রয়োজন ওগুলো নিয়ে ছোটো ছোটো ব্লগ বানাই দিলে আপনারা দেখলেও মোটামুটি ভাষাটা শিখতে পারবেন। আর হইলো আপনার, আর ভাষা শিখলে কিন্তু আপনার চাকরি চেঞ্জ করাটাও অনেক সহজ। এখানে ভাষা জানলে যে কোনো জায়গায় আপনার চাকরি হয়ে যায়। ওরাই আগে জিজ্ঞেস করে তুমি ভাষা জানো কিনা, যদি ভাষা জানেন কাজ পাইতে একদম সহজ। আর চাকরি চেঞ্জ করাটা একটু টাফ ব্যাপার, এখানে চাকরি ওরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এজেন্সিগুলো টাকা খায় ফেলায়, চাকরি চেঞ্জ করে দেয় না, নানান রকম সমস্যা আর কি। তো যাই হোক, আমি ছোটদেরকে আমি বলবো অবশ্যই ভাষা ট্রেনিং দিতে, ভাষাটার প্রতি খুব গুরুত্ব দিতে, ল্যাঙ্গুয়েজ খুব জরুরি। আর যাদের এখনো এম তৈরি হয়নি কোথায় যাব, তার ইংলিশটার একটু জোর দেন। আর কাজ, অবশ্যই কাজ, ওয়েল্ডিং, প্লাম্বিং, কনস্ট্রাকশনের প্রতি কিছু অভিজ্ঞতা, কোনো শরমের কিছু নেই। পরিচিত কন্ট্রাক্টর থাকলে এর সাথে লাইগা যায়, পনেরো দিন করেন, এক মাস দুই মাস করেন না, বেকারি তো বসে গেছেন। অথবা কেউ যদি চিটাগাং থাকেন তাহলে বরিশালে এসে করেন, অথবা পরিচিত অন্য জায়গায় যায় করেন, শরমের যদি কিছু থাকে। কিছু কাজের দক্ষতা নিয়ে ওই কন্ট্রাক্টরের পেডের উপরে একটা অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে নেবেন, কন্ট্রাক্টরের মোবাইল নাম্বার, কন্ট্রাক্টর একটা পেড বানায় নেবেন, কম্পিউটারে পেড বানায় ওনার সিগনেচার, ওনার একটা প্রত্যয়নপত্র দিয়ে দিব আপনার, যে লোক আমার কোম্পানিতে হ্যাঁ দুই বছর কাজ করছে, দুই বছর তার কনস্ট্রাকশনের এই সেক্টরের উপর অভিজ্ঞতা আছে, তার মোবাইল নাম্বার, তার সিগনেচার সহ দিয়ে দিব, ওইটাই সার্টিফিকেট, ওইটাই এক্সপিরিয়েন্স হিসাবে এই জায়গায় কাজে লাগে যাবে। এরকম বুদ্ধি করে করে আপনার কাজ আগে বাড়াইতে হবে, রেডি হয়ে থাকেন যখন যেটা যে জায়গায় কাজে লাগে। ওয়েল্ডিং এর প্রচুর ডিমান্ড, তারপর যারা শেফ, যারা আপনার পিজা টিজা এগুলো বানাইতে পারে, এইগুলোরও খুব ডিমান্ড এখানে। মোটামুটি সব মিলে আপনার খুব আপনার এগুলোর উপরে সময় নষ্ট না করে এগুলোর উপর কাজ দেন। বাংলাদেশের অবস্থা তো ভালো না, বাংলাদেশের অবস্থা তো ভালো না, ওই হিসাবে আপনার বিদেশে আইসা পড়তে পারলেই ভালো। ইউরোপে এখানে মানে এই যে একটা গরিব দেশ ক্রোয়েশিয়া, ইউরোপের একটা গরিব দেশ, এই গরিব দেশটা যে এত উন্নত এটাই তো মাথায় ধরে না। শিক্ষা ব্যবস্থা ওদের, ওদের চিকিৎসা, ওদের রোড ঘাট, ট্রান্সপোর্ট সব অনেক অনেক হাই ক্লাস, অনেক উন্নত, যেটা চিন্তাই করা যায় না। রোড ঘাট, আপনার ট্রাফিক সিস্টেম সবই খুব আপডেট। তাহলে আপনার চুরিদারি নাই, কিছু নাই। হ্যাঁ, তা আপনি মনে করেন যে আসতে পারলে তো একটা দিকে যেতে পারলে ইউরোপে তো ভালো অনেক আমাদের জন্য। আর আমাদের তো এই যে আমি কতদিন দেশে চেষ্টা করলাম, প্রায় চার পাঁচ বছর দেশে থাকছি কিছু করার জন্য, কোনো কিছুতেই মুভমেন্ট করতে পারিনি। আর দেশে কিছু করতে হলে একদম ছোট থেকে শুরু করে দেন, কাপড়ের ব্যবসা হোক, মুদি দোকান হোক, ওই ডিলারশিপের ব্যবসা হোক, অল্প থেকে শুরু করে দেন ছোট পড়ালেখার পাশাপাশি। এখন থেকে ট্রেনিং। জীবনের সময় কিন্তু অনেক কম। এই যে আমার বয়স এখন চল্লিশ বছর, এই ছোট আমার তো জন্ম ঢাকাতে, ছোটবেলাটার থেকেই আমি মনে করেন যে ঢাকাটার পুরো ফিল নিচ্ছি নিজে, পুরো ফিল ঢাকার। মানে ঢাকায় যেভাবে মানুষ যারা মানে সুন্দর সময়গুলো পাইছে ঢাকার, হ্যাঁ, ওই সময়টার ভিতরে আল্লাহ আমাকে পাঠাইছে দুনিয়াতে। পঁচাশি সালে আমার জন্ম, একদম পুরো ফ্লেভারটা পাইছি বাংলার, একদম মাটির থেকে নিয়ে ডিজিটাল পর্যন্ত। আলহামদুলিল্লাহ, যেটা বলার মতো না। সময়টাকে কাজে লাগাই নাই ঠিক মতো। এই ঘোরা ফেরা, বাস, আনন্দ ফুর্তি, খেলাধুলা, এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। পড়ালেখাতে তেমন একটা মনোযোগ দেই নাই। এখন ফিল করতেছি যে জীবনে কি করলাম, কত বড় ভুল করলাম। সোনালী সময়গুলো, জোয়ান সময়, ইয়াং সময়, এটা সোনালী সময়, সোনালী সময়। বাবা মার যদি অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, টাকার সমস্যা থাকে, নিজে পার্ট টাইম চাকরি করি না, ছোট একটা করি, ছোট একটা চাকরি করে কিছু পয়সা ইনকাম করি, নিজে কোনো ছোট্ট দোকান দেই, ফুটপাতে কিছু বিক্রি করি। এখন তো সহজ, অটো চালাইলেও ইনকাম। আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যায় পাঠাও চালাইলে তো কেউ দেখতেছে না। পাঠাও চালান, একটা মোটরসাইকেল কিনেন, নাইলে ভাড়া নেন, নাইলে একটা অটো নিয়ে ভাড়া নিয়ে চালান, একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে সিএনজি চালান, শরমের কিছু নাই ভাই। জীবনে বড় হইতে হইলে এম থাকতে হইবে। এই যে লম্বা লম্বা চুল রেখা আমাদের বাচ্চা কাচ্চারা কোনায় কোনায় দাঁড়ায় থাকি আমরা। আমি তো দেখলাম এবার ঢাকাতে ছিলাম অনেকদিন, ঢাকাতে না গ্রামেও গেছি আমি, গ্রামেও দেখছি একই অবস্থা। ইউটিউব দেখে দেখে সবাই কাটিং এ কাটিং এ চুল, এদিক দিয়ে নাই চুল, এদিক দিয়ে আছে, হ্যাঁ। আর মনে করেন আল্লাহ খোদা তো নাই, মসজিদ মাদ্রাসা তো চিনেই না কেউ। এইভাবে যে সময়গুলা, সোনালী সময় জীবনের লাইফ, কত সুন্দর সময়গুলা, এই সময়গুলা যে নষ্ট করতেছি আমরা, এটার মাসুল দিতে হইব। যখন বয়স চল্লিশ বছর হয়ে যাব তখন এটার মাসুলটা দিতে হইব। তো এটা আমরা তো বুঝতে পারি না। যাই হোক বাবারা, সোনারা, আমার ছোট ভাইয়েরা, বাবা সময়টাকে কাজে লাগান। সময়টা কাজে না লাগাইলে পরবর্তীতে আফসোস করতে হবে। দুনিয়ার সময় কিন্তু অনেক কম। এই যে আমার চল্লিশ বছর হয়ে গেছে, এখনই নানান সমস্যা, মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, শান্তি পাইতেছি না, মজা শেষ হয়ে গেছে গা। মানে চল্লিশ ওভার মজা শেষ জীবনের, জীবনের যে মানে মজা দেয় ওইটা কিন্তু শেষ হয়ে যাবো আস্তে আস্তে। পঞ্চাশ হইলে আমরা বুড়া, এটা খেয়াল রাখতে হবে সবাইরে। বলতে গেলে তো অনেক বলা হইব, অন্ত শুনতে চায় না কেউ, কাজের কথা আমরা কেউ শুনতে চাই না, আমি নিজেও শুনি না। ওই টিপ পুরা জায়গা নাচানাচির ভিতরে ওই কাপিল শর্মা, এখন এই ইউটিউবে দেখে কিছু দেখতে গেলে টিপ করলে চলে যায় কাপিল শর্মার শো, এই কাপিল শর্মার শো চলে যায়। এই হলো অবস্থা আর কি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম।